Excruciating pain and knowing that there's no going back is the most toughest journey anyone can ever go through.
স্বামীর পরকীয়ার খবরে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছেন ৩ সন্তানের জননী উম্মে আহমেদ শিশির। যে খবরটি ব্যাপকভাবেই আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। জানা যায় সাকিবের পরকীয়ার কারণে ঘরছাড়া হয়েছেন শিশির। তবে এবার তার সকল জড়তা নিয়ে মুখ খুললেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রথমবার ঘরের স্ত্রীর বাইরে অন্য কোনো মেয়ের সঙ্গে অন্তরঙ্গ সময় কাটানোর আলোচনায় এসেছেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। জানা যায় তিনি সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের কন্যা নাফিসা কামালের সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছেন। নাফিসার সঙ্গে তার একটা ব্যক্তিগত সময় কাটানো ভিডিও চিত্র ব্যাপক হারে আলোচনায় আসে, আর সেখান থেকে স্ত্রী শিশিরের সঙ্গে সংসার ভাঙা গড়ার একটা আলোচনা তৈরি হয়। যদিও শিশির প্রথমে সাকিবের পক্ষেই কথা বলেছিলেন, কিন্তু স্বামীর পরকীয়া কাণ্ডটি গাঢ় হয় ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছেন বলেই জানা যায়। কিন্তু তাতেই বা সাকিবের কি আসে যায়? নতুন খবরের চাউর হয় যে দীর্ঘ সময় ধরে নাফিসার সঙ্গে এই অবৈধ সম্পর্ক রয়েছে সাকিবের, যেটা তার স্ত্রী শিশির সংসার বাঁচানোর চিন্তা করে কোনো পদক্ষেপে যাননি। কিন্তু বিষয়টি সীমা লঙ্ঘন করায় এখন তিনি বিরক্ত, যে কারণে ৩ সন্তান নিয়ে সাকিবের বাড়ি ত্যাগ করেছেন বলেও জানা যায়। তবে খেলার মাঠে একজন ব্যাট বয় হিসেবে নিজের পরিচিতি থাকলেও স্ত্রীর কাছে একজন স্বামী হিসেবে অত্যন্ত প্রশংসনীয় ছিলেন সাকিব আল হাসান। কিন্তু এবার নাফিসার বাইরেও অন্য মেয়েদের নিয়ে সাকিবের অন্তরঙ্গ কিছু স্থির চিত্র ব্যাপক আলোচনা তৈরি করেছে। ধারণা চলছে স্ত্রী শিশিরকে দিনের পর দিন এভাবেই ঠকিয়েছে সাকিব আল হাসান। কেউ তো আবার এটাও বলে যে নাফিসাকে আরও অনেক আগেই বিয়ে করেছেন সাকিব, যে কারণে সুন্দরী স্ত্রী ঘরে থাকলেও তার নজরটা ঘরের বাইরেই।